যে সমস্ত পুরুষ অবিবাহিত অথবা বিবাহিত, যে সমস্ত যুবক পুরুষ অথবা প্রবীণ পুরুষ যাদের উচ্চ রক্তচাপ রয়েছে অর্থাৎ হাই প্রেশার, এ সমস্ত যুবকদের বা পুরুষদের ভিতরে একটি সমস্যা পরিলক্ষিত হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ উত্থানজনিত সমস্যা। স্ত্রীর সাথে সহবাস করা অবস্থায় প্রথমবারে কোনোরকম পুরুষ অঙ্গটি স্ট্রং হলেও দ্বিতীয়বারে আর স্ট্রং হয় না, অর্থাৎ দ্বিতীয়বারে একেবারেই পুরুষ অঙ্গটি দাঁড়ায় না, ইরেক্ট হয় না, অর্থাৎ প্লাসিড হয়ে যায়, নরম তুলতুলে হয়ে থাকে। তো এটা যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, হাই প্রেশার রয়েছে, তাদের ক্ষেত্রে যারা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য মেডিসিন সেবন করেন তাদের বেলায় এই সমস্যাটি, এটা অ্যালোপ্যাথিক ওষুধের যেটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধ, সেই ওষুধের একটা বিশেষ সাইড এফেক্ট, বিশেষ পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। তো যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের ক্ষেত্রে আমার উপদেশ, আপনারা উচ্চ রক্তচাপ কন্ট্রোল করার জন্য হোম রিমেডিজ, অর্থাৎ যে সমস্ত খাবার খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে আর যে সমস্ত খাবার পরিত্যাগ করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে সে সমস্ত খাবারগুলো খাবেন না, এবং যে সমস্ত খাবার খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে সে সমস্ত খাবারগুলো গ্রহণ করবেন। পাশাপাশি আপনারা ঘুমাবেন এবং পর্যাপ্ত পুষ্টিকর খাবার গ্রহণ করবেন। এবং আপনারা যদি উচ্চ রক্তচাপের ওষুধ সেবন করেন তো একদম লাইট যে সমস্ত উচ্চ রক্তচাপের ঔষধ একদম পাওয়ার কম সে সমস্ত ওষুধগুলো সেবন করবেন। এবং ইরেকটাইল ডিসফাংশনকে নিয়ন্ত্রণ করার জন্য, অর্থাৎ আপনার উত্থানজনিত সমস্যাটা থেকে মুক্তি পাওয়ার জন্য, পুরুষাঙ্গের স্বাস্থ্যটাকে বৃদ্ধি করার জন্য, স্ট্রং রাখার জন্য এবং ইরেক্ট রাখার জন্য আপনারা অবশ্যই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল যদি ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করেন তাহলে উচ্চ রক্তচাপের কারণে, ওষুধ সেবনের কারণে যে ইরেকটাইল ডিসফাংশন এর সমস্যা সেটা একদম ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনারা যৌন জীবনে আপনাদের স্ত্রীদেরকে যৌন সহবাসে সুখ দিতে পারবেন, নিজেরাও যৌন সহবাসে সুখ পাবেন। কখনো আপনারা রাস্তাঘাটের বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক অর্থাৎ উত্থানজনিত সমস্যা দেখা দিলে, হাই প্রেশারের কারণে উত্থানজনিত সমস্যা দেখা দিলে রাস্তাঘাটের বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে পুরুষাঙ্গ ইরেক্ট হওয়ার কোনো রকমের ওয়ান টাইম ওষুধ সেবন করবেন না। এটাতে আপনার কিডনি এবং লিভারের ক্ষতি হবে এবং উচ্চ রক্তচাপের সমস্যাটি আরও বৃদ্ধি পাবে, ত্বরান্বিত হবে। উচ্চ রক্তচাপের সমস্যার জন্য অবশ্যই আপনারা হোমিও চিকিৎসা গ্রহণের মাধ্যমে এটা চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।